এরে আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ার সময় যদি আপনি সেজদার মাঝে গিয়ে যদি একটি দোয়া যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করে নেবেন, এমনকি আপনার জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। অনেক মানুষ বলে, হুজুর অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, অনেক পেরেশানির ভিতরে পড়ে গেলাম, সংসারে টানা হেসরা শুরু হয়ে গেছে, হুজুর আমার অভাব অনটন কেন জানে দূর হয় না, ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের বাদে কোনো লাভবান হতে পারি না, সংসারে কেন জানে অশান্তি বিরাজমান করতেছে, হুজুর আপনি আমাকে এমন একটা আমল বলিয়া দেন, এমন একটা আমলের সন্ধান আপনি আমাকে দেন, যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অভাব অনটন সব কিছু আমার আল্লাহ দূর করে দিবেন, ঋণ পরিশোধ করার মতো শক্তি আমার আল্লাহ দান করে দিবেন। এরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, যখনই আপনি ঋণগ্রস্ত হয়ে যাবেন, যখনই আপনি পেরেশানির ভিতরে পড়ে যাবেন, তখন শুধু আপনি তাহাজ্জুদের নামাজ বেশি বেশি পড়বেন, তাহাজ্জুদের নামাজটা আপনি বেশি বেশি পড়বেন। তাহাজ্জুদের নামাজ যখন আপনি পড়বেন, সেজদার মাঝে গিয়ে আপনি বড় মনে বড় আশা নিয়ে আপনি তাসবিহগুলো আদায় করবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটা আপনি পড়বেন। আরে আল্লাহ তাআলার বান্দা, তিনবার, পাঁচবার, সাতবার, যতবার আপনি পারেন পড়বেন। পড়ার পরে শুধু আপনি একটি দোয়া পড়বেন, কোরআনুল কারীমের একটি আয়াত আপনি 10 বার আপনি পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কোরআনুল কারীমের আয়াতটা আপনি 10 বার পড়বেন। 10 বার পড়ার পরে আপনি কমাস কম 8 থেকে নিয়ে 10 রাকাত অথবা 12 রাকাত নামাজ আপনি পড়বেন। পড়ার পরে 11 বার আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। ও আল্লাহ তাআলার বান্দা, দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবেন। আমার আল্লাহ বলে, বান্দারে, এই যে শেষ রাত্রে যে তোমরা যে তাহাজ্জুদের নামাজ পড়ো, ওই রাত্রির নামাজটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ করি, এত আমি আল্লাহ ভালোবাসি। প্রথম আসমানে আমি আল্লাহ চলে আসি, প্রথম আসমানে চলে এসে এসে আমি আমার বান্দাদেরকে ডাকতে শুরু করে দেই, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কে কি সমস্যার ভিতরে আছো? দুনিয়ার কোনো মানুষের কাছে না চাইয়া একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও। ও বান্দা, তুমি কি বড় টেনশনের ভিতরে আছো? এ বান্দা, তুমি কি তোমার স্বাস্থ্য ভালো না? তুমি কি অসুস্থতার ভিতরে আছো রে বান্দা? কত ডাক্তার কবিরাজ তুমি দেখাইলা, তারপরও কিন্তু তোমার স্বাস্থ্য ঠিক হয় না রে বান্দা। এমন একটা পেরেশানির ভিতরে আছো বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ কিন্তু তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি। ওরে আল্লাহর বান্দা, এই যে তাহাজ্জুদের নামাজটা হচ্ছে বড় একটা দামি নামাজ। ওই নামাজ যদি আপনি নিয়মিতভাবে পড়তে পারেন, আল্লাহ পাক আপনার যে কোনো আশা আমার আল্লাহ কবুল করে নেবেন। এরে আল্লাহর বান্দা, আপনি যদি লাগাতার 41 দিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, 100% আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করে নেবেন। এই জন্যে তাহাজ্জুদের নামাজ আপনারা নিয়মিতভাবে আদায় করবেন। ওই নামাজটা যদি আপনি পড়তে পারেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে পিয়ারা বান্দা বানায় দিবেন, আল্লাহ পাকের বন্ধু হিসাবে আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।